Hey everyone, good noon. এখন সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর এটা একদমই সময় না ট্রেকের, কিন্তু আমরা যাচ্ছি, ট্রেক করব। বাইরে আজকে জাস্ট ট্রেক করার জন্য এখানে থেকে গেল। একটা ঝর্ণা আছে খুব সুন্দর, যেটা থ্রি সিস্টার ওয়াটারফল বা গীতখোলা নামে পরিচিত। তো চলুন সবাই ওখানে যাই, গিয়ে অনেক মজা হবে। রাস্তাতে কিছু অ্যাক্টিভিটি আছে, যে অ্যাক্টিভিটিটা ভাইয়ের বেশি দেখা যাবে। ভাই কই? পিছনে যে ভাইটা আছে ওর অ্যাক্টিভিটিটা বেশি তুলে ধরবো। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আপনাদের। ভাই একটু আসেন এদিকে। দাঁড়ান ভাই, কই? এই যে এক লাঠি, এই একটা লাঠি, আর ওই ওখানে হচ্ছে তিনটে লাঠি। ভাইকে আমি বারণ করলাম এত জঘন্য পা নিয়ে আপনাকে শর্ট পরে যেতে হবে না। এই যে হাতে একটা লাঠি আর দুটো লাঠি সাথে নিয়ে যাচ্ছে, কি মান সম্মান থাকবে যে এইরকম। হ্যাঁ ভাই, কিরকম লাগছে ভাইকে দেখেন, তিনটে লাঠি যাচ্ছে একসাথে। তো চলুন এই ভাইকে নিয়ে আজকে ব্লগটা হবে, দেখা হচ্ছে চলুন রোডে।
চার টাকা করো।
ভাই
আস্তাগফিরুল্লাহ। কত সাউন্ড চলে যাবে নাকি ভাই?
এদিক দেখেন একটু ক্যামেরার সামনে, আপনাকে তুলি ধরতে হবে বেশি করে, বুঝলেন?
ভাই আপনি আপনি নিচে তুলছেন, নিচে কি উঠে পড়বে আমি তো তোমাকে কথা। হ্যাঁ লোক। হ্যাঁ
ওয়েদারটা কি সুন্দর লাগছে ভাই আজকে। ভাই কি হয়েছে এটা ভাই? ভাই করেন করেন জিগজ্যাগটা করেন, কি হচ্ছিল দেখেন একবার।
আর হবে তো ভাই।
আরে মানুষদের জানা দরকার আছে ভাই, ইনফরমেশনটা দেন ভালো করে ভাই।
জিগজ্যাগে যে সুবিধা হয় সেটা।
ভাই আমার সাথে ওসব হয় না ভাই, আপনি প্লিজ আমাকে আপনি ডিলিট করে দেন, আমাকে আপনি মাফ করেন।
আর ভাই বলছে এবার জিগজ্যাগ করে গেলে ইয়েটা হাফটা কম লাগছে তাই বলছে। ভাই কি হলো, কি হলো ভাই?
দেখে আসি কতটুকু কি
ওইদিকে না এদিকে, ওই ওই দিক থেকে জায়গা আছে, আসেন।
পয়সা দিচ্ছে। হ্যাঁ ভাইটা আমার ল্যাট্রিন ব্রেকে দাঁড়িয়েছে এখন। হ্যাঁ ভাইকে এই কি অরিজিনাল তুলতে পার। হ্যাঁ পিছনে দিকে। হ্যাঁ ভাই বাজাও, তুমিও আজাও, ঠিক আছে ভাই বল জিত গাই।
তো ফাইনালি চলে এসেছি আমরা সেই আমাদের গন্তব্যে, যেখানে আসবো বলছিলাম গীতখোলা বা থ্রি সিস্টার ওয়াটারফল। এই যে তার অপরূপ সুন্দর ভিউ, এই যে এই হচ্ছে সেই ওয়াটারফল। আমরা যাবো এই সামনে গিয়ে স্নান করব। জলটা মোটামুটি এখন খুব বেশি পরিষ্কার নেই, মোটামুটিভাবে দেখা যাচ্ছে, যেহেতু বর্ষার টাইম চলে আসছে আস্তে আস্তে। তো চলুন সবাই মিলে যাবো নিচে, নিচে গিয়ে মজা হবে।
বুঝলেন? ঘুরতে গিয়ে বিঘারে
হুম, এইভাবে যেতে হবে, চলুন।
মোটরসাইকেল আসতেছে না, কি করছিস? পড়লে যাচ্ছে না আগে।
ভাই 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 ওদিকে না, ওদিকে না। গুড আফটারনুন, এখন সময় হচ্ছে চারটে বেজে পঁচিশ মিনিট, আর আমরা স্নান টান করে এই পাথরের উপরে বসে আছি। এখানে থেকে একটা ড্রোন শট নেব, তারপরে আবার আমাদের ট্রেক শুরু হবে ঝান্ডির রাস্তায়। চলুন, দু হাজার টাকার প্যান্ট বলে আপনাকে মানাচ্ছে না ভাই, খুব আপনার আফসোস হলো তাই না?
না ভাই,
ভাই কেমন লাগছে রুবেল ভাই, কেমন লাগছে?
ভাই আমার তো মজা লাগছে।
আর পাঁচ মিনিট পরে আবার এই সেম কথার উত্তরটা দেবেন।
পাঁচ মিনিট তো ভাই উপায় নাই ভাই, আমাকে কমসে কম পঞ্চাশ মিনিট অন্তর অন্তর বলতে হবে, ঠিক আছে? অন্তর অন্তর ঠিক আছে ঠিক আছে বলতে যাই।
यता आइज नि त।
হাসান ভাই
कसले भनिदियो Jhandi सरको चाहिँ?
ঠিক আছে,
अहिले नद नगर ल भिडियो चाहिँ मेरो चाहिँ।
यस्तो गतिमा
नहीं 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 कर रहे, ऐसे ही बहुत अच्छा है।
ल
कसरी अच्छा है, यस्तो लड्की अच्छा है।
ल आन्टी, হ্যাঁ राम्रो देख्छ राम्रो, ल गएको।
राम्रो नदेखाऊ। गएको नेपाली मजाले बुझ्दो रहेछ। माथि झन्।
হাফ লাগছে না ভিডিও করলে জোরে জোরে আসছেন যে। মোটামুটি এক কিলোমিটার মতো আমরা রাস্তা কমিয়ে নিয়েছি শর্টকাট ধরে, এই বাড়িটার উপর দিয়ে আসলাম। উফ, প্রথমে কিছুটা উঠে ভয় লাগছিল যে ঘুরে আসতে না হয়, তো তারপরে ঠিকঠাক এসেছি। যে আরেকটা শর্টকাট পেয়েছি আমরা, জাস্ট যে শর্টকাটটা দিয়ে উঠলাম তার অপোজিটেই এই যে আরেকটা শর্টকাট, তো এটা দিয়ে উঠবো। মনে হচ্ছে সিঁড়ি করা আছে, তো অনেকটাই এগিয়ে চলে যাব। আর এই কুকুরটা কিছুক্ষণ আগে উঠছিল ওই রাস্তায়, তো মনে হচ্ছে যেন মানুষজন কেউ থাকে বা এদিক দিয়ে যাওয়া আসা হয়। তো চলুন যতটা পারবো শর্টকাট নেব। এরকম একটা জমির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, জানি না এটা আদেও শর্টকাট কিনা। ভাই চলে এসেছি, চলে এসেছি, আসেন আসেন আসেন। হ্যাঁ মনে হচ্ছে যেন ও ঠিকঠাক রাস্তায় এসেছি। উফ, এতটা খাটনির পর না হলে সব বেকার হয়ে যেত। ভাইরা সব আসছে দৌড়ে। আসেন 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 ভাই আসেন। আমাদের Trekking গাইড এই মহাশয় আগে আগে যাচ্ছেন, কালুদা। উনি যেদিকে যেদিকে যাচ্ছেন সেদিকে আমরা যাচ্ছি। ও তো সঠিক রাস্তাতে নিয়ে এসেছেন। বাড়ি টাড়ি দেখা গেছে। এরপরে রোডটা ওই যে গাছটা আছে ওখানে, ওইটা হচ্ছে রোড। আজকের আজকের অনুভূতিটা পুরোপুরি অন্যরকম। মানে ভাইদের সঙ্গে সঙ্গে আমিও এতগুলো এই যে গ্রামটা আছে, এতগুলো বাড়ি আছে, তাদের খুব কাছে থেকে মিশিনি। আজকে ভাইদের জন্য সেটা হয়ে গেল। প্রত্যেকের বাড়ির উপর দিয়ে শর্টকাটগুলো পড়ছে, তো আমরা রাস্তা থেকে বেশি এরকম শর্টকাটে স্টেয়ারগুলো নিচ্ছি, যার জন্য অনেকটা রাস্তা কমে গেছে। এখান থেকে ভাই ভিউটা দেখেন, এখানে আসেন। ও পুরো প্লেন সাইডটা দেখা যাচ্ছে, অলদো এটা আমাদের হোমস্টে থেকেও দেখা যায় লেফট সাইড থেকে। ওয়েদারটা ক্লিয়ার থাকলে আরও বেশি দেখা যেত। ও চলুন, এখন মোটামুটি পাঁচটা বাজছে। পাঁচটা ভাই, পাঁচটা বাহান্ন, বাবা ছটা, যেতে যেতে সাতটা বাজবে অ্যাপ্রক্স।
পাঁচটা বাহান্ন ভাই।
চলুন যাই উপরে। ও
এই তো দেখ
ওই ওই
হ্যাঁ আপনাকে এরকম করে ভালো লাগবে আপনার?
চলেন চলেন চলেন, ভাই চলে গেল। এই যে ভাইদের অবস্থা। আর মোটামুটি দুশো মিটারের মতো একটা স্ট্রেচ আছে, তাহলে আমি চলে যাব
আপনি প্রথম স্বপ্নে আপনার ঘুম ভেঙে গেল, ঠিক আছে? আপনাকে এবার যেতে হবে নিচে, আপনি কি করবেন?
আমাদের হোমস্টেতে।
হ্যাঁ, মানে আমি এতক্ষণ রুমে, এবার যাবো, ঘুমিয়ে গেছেন।
ওয়াও, আকাশটা অনেক সুন্দর লাগছে।
এখানে তো ভাই, এখানে কোথায়?
বলেন ভাই কেমন লাগলো, কেমন অনুভূতি বলুন।
সেরা সেরা। ওই ভাইকে জিজ্ঞেস করেন।
সুরজ ভাইকে মানে আপনার ইচ্ছে ছিল গ্রামের মানুষের সাথে মেশা, তাদের সাথে কথা বলা, তো সেই অনুভূতির কথা একটু বলুন আমাদের দর্শক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের হ্যাঁ ঠিকই ছ। তো চলুন একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো এবার, মানে লাঞ্চ করবো আমরা এই সাড়ে ছটায় সন্ধ্যা। খুব সুন্দর দিনটা আজকে গেল, খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। চলুন হ্যাঁ, তো চলুন দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। Take care.